ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির একশো চব্বিশতম জন্মদিবস উদযাপন করে উধারবন্দ বিজেপি। এ উপলক্ষে শনিবার একশো চার নম্বর বুথ কমিটির উদ্যোগে আয়োজিত কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে ছিলেন বিধায়ক মিহিরকান্তি সোম। তিনি সব কর্মীদের শ্যামাপ্রসাদ মুখার্জির আদর্শ অনুসরণ করে দলের কাজ করার পরামর্শ দিয়েছেন। বিধায়ক রাষ্ট্রের কল্যাণে শ্যামাপ্রসাদের অবদানের কথা তুলে ধরেন। এর আগে বিধায়ক সহ উপস্থিত বিজেপি নেতা ও কর্মীরা ভারত কেশরী শ্যামাপ্রসাদ মুখার্জির প্রতিকৃতির সামনে প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন। পরে প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন মিহিরকান্তি সোম সহ অন্যান্যরা। এছাড়া বক্তব্য রাখেন উধারবন্দ মণ্ডল বিজেপির সভাপতি নবারুণ চক্রবর্তী। উপস্থিত ছিলেন বুথ সভাপতি প্রদীপ দেব, সম্পাদক নিটু সেন, বিএলএ টু সন্দীপ চক্রবর্তী, মন কি বাত প্রমুখ পরিতোষ দাস ও যুব মোর্চার সদস্য বিবেক চক্রবর্তী। শেষে এক পেড় মা কে নাম কার্যসূচি অনুষ্ঠিত হয়। এতে মণ্ডল সভাপতি নবারুণ চক্রবর্তী তার মা সবিতা চক্রবর্তী নামে একটি গাছের চারা রোপণ করেন। এই কার্যক্রমে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সবিতা চক্রবর্তী। ব্যুরো রিপোর্ট, সোনার বাংলা সংবাদ।
আজ ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির একশো চব্বিশতম জন্মদিবস। সেই উপলক্ষে সমগ্র ভারতবর্ষের সঙ্গে আমাদের কাছাড় জেলার উধারবন্দ মণ্ডলে আমাদের একাশিটা যে বুথ আছে, প্রত্যেক বুথে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির এই জন্মদিবস যথাযোগ্য মর্যাদায় শ্রদ্ধার সঙ্গে আমাদের বুথ স্তরের কার্যকর্তা থেকে সর্বস্তরের কার্যকর্তা আজকের দিন পালন করছেন।
আশুতোষ মুখার্জির সুসন্তান ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির উনিশশো এক ইংরাজি আজকের দিন ছয় জুলাই ওনার জন্মদিন। আর জন্মদিনের পর উনি আমাদের দেশের জন্য যে ত্যাগ স্বীকার করে গেছেন আর ওনার যে আত্মবলিদান হয়েছে, শুধু জম্মু কাশ্মীরে গিয়ে যে উনি উনাকে উনি শহীদ হয়েছেন, আর তার সমস্ত বর্ণনা আমরা বিভিন্ন সময় ওনার কিছুদিন আগে আমরা পালন করেছি। উনি যে ত্যাগ স্বীকার করেছেন দেশের জন্য, উনি নিজে একজন ব্যারিস্টার ছিলেন, উনি একজন সাহিত্যিকও ছিলেন, রাজনীতিবিদও ছিলেন, আর ওনার প্রতিটা কাজে আমরা দেশের সেবার জন্য উনি নিয়োজিত ছিলেন। আর আমরা ওনার যে ত্যাগ সেই কথা আমরা সবাই স্মরণ রাখি। এবং ভারতীয় জনতা পার্টি আজকের যে জায়গায় পৌঁছেছে, মূল কৃতিত্বই হচ্ছেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি।